নর্মালি আমরা লুচি পরোটা সবসময় খেয়েই থাকি, কিন্তু লাচ্ছা পরোটা সেরকম করে খাওয়া হয় না। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি তোমরা কিভাবে পারফেক্ট লাচ্ছা পরোটা বাড়িতেই বানাতে পারো, তার সাথে হচ্ছে আচারি ছোলার ডাল। তো চলো প্রথমে আমি ডালটা বানানোর জন্য এখানে নিয়েছি জিরে, মেথি, মৌরি আর একটু হচ্ছে কালো সর্ষে আর দুটো শুকনো লঙ্কা ভালো করে শুকিয়ে বেটে নিয়েছি। এবারে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তেল গরম করে দিয়েছি, তার মধ্যে পেঁয়াজটা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার হচ্ছে ছোলাটাকে দিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হালকা একটু এরকম নেড়ে চেড়ে। এবারে যে ভাজা মশলাটা করেছিলাম সেটাকে একটু শিলনোড়ায় বেটে নিচ্ছি। শিলনোড়ায় বেটে নিচ্ছি এই কারণেই মশলাটা খুবই অল্প বানিয়েছি, সেজন্য মিক্সিতে হবে না। আর এখানে দেখো একটু আমি সেই মশলাটাও দিয়ে দিয়েছি। এবার একটু দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে এখানে আমি ঢেকে দিচ্ছি ডালটা হওয়ার জন্য। এখানে তিনটে আমি সিটি দিয়ে নেব। তারপর এখানে পরোটাটা আমি বেলে নেব। আমি এখানে ময়দা আর আটা মিক্স করেই বানাচ্ছি লাচ্ছি পরোটাটা। তোমরা শুধু ময়দা দিয়েও বানাতে পারো, আর আমার কাছে ময়দাটা সেরকম ছিল না, সেই জন্য আমি দুটো মিক্স করে বানাচ্ছি। আর এখানে ভালো করে ময়াম দিয়ে তোমরা লুচি যেভাবে বানাও সেরকম করে আমি রেখেছিলাম দশ মিনিটের জন্য রেস্টে। তারপর এরকম তেল মেখে ভালো করে পাতলা করে বেলে নেবে, একদম যতটা পাতলা করা যায় ততটাই। তারপর এরকম হালকা উপরে তেল মেখে তার উপর একটু ময়দা ছিটিয়ে হালকা করে টেনে নিলেই সুন্দর লাচ্ছি পরোটার মতো দেখতে হবে, যেরকম কিনে খাই এরকম হয়ে যাবে। তারপর সেটাকে এই যে হাতের সাহায্যে গোল করে একটু ঝটপট বেলে নিলেই রেডি লাচ্ছি পরোটা। শুধু এবার ভাজার পালা আর খাওয়ার পালা। তো চলো এখানে আমার রেডি হয়ে গেছে পরোটাটা, এবার ভেজে নিচ্ছি। তো তোমরা সবগুলোকে আগে এভাবে গোল গোল করে পেঁচিয়ে তারপর একসাথে ভেজে নিতে পারো।
আটা দিছো না ময়দা?
তো দেখো এখানে পরোটাটা খুব সুন্দর লাগছে দেখতে। আর আমি এখানে আরও কয়েকটা বানিয়ে নিচ্ছি। তো তোমরা খুব সহজে এরকম বাড়িতে বানাতে পারবে লাচ্ছি পরোটা। প্যাকেটটা তো আমরা সবসময় কিনে খেয়েই থাকি, কিন্তু বাড়িতে যদি বানিয়ে খাও দেখবে খেতে দারুণ লাগে। তো দেখো আমি আরও কয়েকটা এভাবে পেঁচিয়ে নিচ্ছি একসাথে, তারপর হচ্ছে একসাথে ভেজে নেব। তোমরা সকালে বলো বা রাতে বলো এরকম খুব সহজেই বানাতে পারবে। আর আমি এটা হচ্ছে কাল রাতে বানিয়েছিলাম। বর বলছিল লুচি পরোটা খাবে, তো আমি ভাবলাম না লুচি পরোটা কি আর বানাবো, লাচ্ছি পরোটাই বানিয়ে ফেলি। তো দেখো এখানে একে একে সবগুলো ছেঁকে নিচ্ছি। খুব একটা তেল লাগে না, অল্প তেলেই ভাজা যায়। আর এদিকে আমার ডালটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি নিয়ে নিয়েছি ডালটা সম্বার দেওয়ার জন্য। শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়েছি গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি কয়েকটা সর্ষে আর আদা আদা কুচি, রসুন কুচি আর একটু পেঁয়াজ, ব্যাস। এবার হচ্ছে যে আচারি মশলাটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। অর্ধেকটা দিয়েছিলাম ডালে আর অর্ধেকটা ফোড়নের এখানে দিয়ে দিচ্ছি। আর এটা খেতে না, ডাল তো আমরা রেগুলার সবসময় বুটের ডাল এমনি খেয়ে থাকি, কিন্তু এরকম সব মশলা টশলা দিয়ে করলে দারুণ লাগে খেতে, একটা আচারের মতো সেন্ট আসে, আচারি আচারি ভাব। এখানে আমার পরোটা ডাল রেডি হয়ে গেছে, এবার শুধু সার্ভ করে খাওয়ার পালা। তো চলো, তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আজকে আমার এই লাচ্ছা পরোটার ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে বানিয়ে খেও, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করতে ভুলো না। তো টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আমি এখন হচ্ছে খেয়ে নিচ্ছি, রাতে ডিনার করে নিচ্ছি। টাটা সবাইকে, গুড নাইট।